Hello friends, welcome back to my channel. তো আজকে অনেকদিন পর একটা ভিডিও শ্যুট করছি। আজকে আছে রথযাত্রা, তো হ্যাপি রথযাত্রা। আর আজ সারাদিনটা কী কী করলাম তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, আর দেখতে থাকো, পাশে থেকো। ওকে,
তো এখানে একটা পার্সেল এসেছিলো, আমি সেটাই রিসিভ করলাম। আর দিদিকে বললাম যে তুই আনপ্যাক কর। আর এটা ছিল আমার ছোট্ট পাপার একটা পাঞ্জাবি, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, তো আমি অর্ডার করে ফেলেছিলাম। এখন কি আসবে সেই ভয়ে ছিলাম, কারণ অর্ডারটা ছিল মিশো থেকে। তো সত্যি পাঞ্জাবিটা ভীষণ সুন্দর এসেছে, অনেক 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 ভালো লেগেছে। আর পুরো কটন, পিওর কটন, আর কাজটা দেখো জাস্ট নিখুঁত। আর এটা নিচে ছিল একটা পাঞ্জাবি, যেটা সত্যিই খুব ভালো ছিল। আর আমি আমার ছোট্ট পাপাকে পরিয়ে দেখেছিলাম, দেখতে এত সুন্দর লাগছিল, একদম মানে কি বলবো, একদম জামাই জামাই লাগছিল। তো যাই হোক, আমি এসব করছিলাম আর তারপরে আমি চলে গেছি যে আমার কাজে। আর এখানে মেঘের অবস্থা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছিল, ওই দিনটা ভালোই ছিল। তারপরে বাড়ি এসে রেডি হচ্ছিলাম, আর এখানে আমার ভাগ্নি ক্যামেরা দেখে <laughs> ওই
আকাশের অবস্থা ভালোই না, বৃষ্টি পড়ছে।
যাই হোক, তো ভগবানের ডাক ভাই কেউ বারণ করতে পারবে না। তো সত্যি মানে আমরা এত বৃষ্টি পড়ছিল তারপরেও বেরিয়ে পড়েছিলাম। আর এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে ভালোই মুষলধারা বৃষ্টি হচ্ছিলো। আর রথের মধ্যে বৃষ্টি হওয়াটা কমন, কিন্তু কোনোবার এরম বৃষ্টিটা হয়নি, একদম রথ বেরিয়েছে আর বৃষ্টি। তো যাই হোক, এখানে আমি ছোট্ট পাপাকে সবসময় কোলেই নিয়েছিলাম, তাই ভিডিও সবগুলো ভালো মতো আসেনি। যাই হোক, তো তোমরা পাশে থেকো। আর তোমাদের ওখানে রথযাত্রা কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে। আর এইভাবে পাশে থেকো আর দেখতে থাকো রথটা।
বেটে মানুষের কি
তারপরে এখানে চলে এসেছিলাম আমরা একটু মার্কেটের দিকে, আর কিছু বাজার করার পরে আমার ছোট্ট পাপাটা একদম বিরক্ত হয়ে গেছিলো, তাই ওকে দিদি চুপ করানোর চেষ্টা করছিল।
ডুগরো এ ডুগু।
আর এখানে আমি ক্যামেরা অন করেছি, ডাকছি, তাই আমার দিকেও তাকাচ্ছিলো। আর এখানে বোনও ওকে চুপ করানোর চেষ্টা করছে। আর এই দেখো আমরা ফুচকা খাচ্ছিলাম। এবার ফুচকা টুচকা খেয়ে আকাশের অবস্থা দেখে ভাবলাম যে চলো তাড়াতাড়ি বাড়ি যেতে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে পাশে থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। বাই।